তবু কি পুরা বাসায় সেন্ট্রাল এসি করার নিয়ত আছে নাকি?
আমার পাগলায় কয় কি?
আমাদের এখানে সেন্ট্রাল এসি লাগানোর কোনো শখ নেই। আমরা যদি নিজের টিয়াতে লাগাইতেন হারেন লাগানো নেই। মেডিকেল মাঝে মন চায় গলা চিপারি লাগে, বিশ্বাস করার খুব মন চায়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.
In the remainder of the chapter, we learn how to use the contribution approach to uh, construct income to construct in income the business segments.
এই kabila, তোকে স্টপ দে তো স্টপটা।
These segment income, these segment income statements are the useful for analyzing the um, probability of segments, make, making decisions.
আচ্ছা, ওই তোর কাছে ইয়ে আছে নাকি লাল কালারের মার্কার?
আর ভাইয়া পড়তেছি তো ভাই, একটু ব্যাপারে কি করতেছেন আপনি?
নাই,
ভাই
না
না না মার্কেট নাই।
কি করছো বেটা?
মানে হুদাই ব্যস্ততা দিয়ে দিছে। The salary of the the salary of the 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 salary জোরে পড়া ছাড়া মুখস্থ হয় না।
এটা আসতে পর আমি লিখতে পারতেছি।
আচ্ছা kabila, এই তোকে টিভি আর এসির দাম কত পড়ছিল রে?
The salary
খালাম্মার একটু ফোন দিয়ে জিজ্ঞাসা তো।
কিনলে
আমি আমার রুমের লেগে টিভি আর এসি কিনলাম। শিমুল তো বেড়া এখানে সারাদিন বয়ে বয়ে টিভি থাকে, প্রাইভেসি থাকে না। তাই চিন্তা করছি একটা টিভি কিনুম, বড় পর্দায় আরাম কইরা গরম জিনিস দেখুম আর ঠান্ডা বাতাস খাম।
আপনি আপনার লেগে পার্সোনাল এসি আর টিভি কিনবেন, আপনার টাকা দেবে কেন?
হ্যাঁ, টাকা আবার কাটা দিব বেটা, আমার জিনিস আমার টাকায় আমি কিনুম। তুই খালামারে ফোন দিয়ে জিগা।
এরে ভাইয়া, এরে এত ফুটানি দেন না। আর আম্মা যেসব টাকাতে জিনিসপত্র লইছে এটা লোড আমরা জীবনে লইতে নিতেন না। আপনার যদি কিনার এতই শখ থাকে মার্কেটে যদি আপনি নিজের টাকাতে কিনে এলেন যান।
আরে মার্কেটে গিয়াই তো কিনো, একটু আইডিয়া লওয়ার লেগা, তাই না?
আর কাছে কোনো আইডিয়া নেই, আমরা হেতা করতুন যে আইডিয়া এলাম যান।
আচ্ছা ঠিক আছে, ওটা যাইতেছি। আর তবু কি পুরা বাসায় সেন্ট্রাল এসি করার নিয়ত আছে নাকি?
আমার পাগলায় কয় কি?
এই বেটা থাকলে কইতে পারস। তাহলে তোরা তোকে ভাগের টাকা দিলি, আমি আমার টাকা দিলাম, দিয়া পুরা বাসা সেন্ট্রাল এসি করে ফেলাইলাম।
মানে আপনি কি আজের অনেক টেয়া হয়ে গেছে কেন? এটা কি শপিং মলে যে আপনি এনে সেন্ট্রাল এসি লাগাবেন? আমাদের এখানে সেন্ট্রাল এসি লাগানোর কোনো শখ নেই। আমরা যদি নিজের টেয়াতে লাগাইতেন হারেন লাগানো নেই। মেডিকেল মাঝে মন চায় গলা চিপারি লাগে, বিশ্বাস করার খুব মন চায় এটা।
সেন্ট্রাল এসি করতে চাইতে আছে, পার্সোনাল টিভি কিনবে, পার্সোনাল এসি কিনবে। আমার ভাবটা লইতেছে কি দেখছো?
ভালোই এতে শতান গলা আসছে একটা আজের একটা ফুটে নিয়ে দিতে এসছে।
মানুষে বক্সের বেশি এত টাকা কামায়।
কিরে বন্ধু কি আর আসছে? কি আর আছে কি এই গন সাই
আরে কিছু দেখি না সব। আরে পাসপোর্টের ফর্ম ফিল আপ করতেছি।
কিলে কিলে পাসপোর্ট কিনলে তুই কি বিদেশ নিয়ে চলে যাবি?
হ্যাঁ মুই চিন্তা করতে আছি বিবিএ তো শেষই হয়ে গেছে, দেখতেছি পাসপোর্টটা খুলে রাই আইএলটিএসটা দিয়ে মনে যদি ঠিকঠাক স্কোর আসে তাহলে এমবিএ করতে একটু বাইরে যাওয়ার ট্রাই করবো।
এমবিএ করতে যাইবা নাকি সেকা খাই বেলকে রিসোর্স এলে বিদেশে চলে যাবি?
আরে না বেটা, এমবিএ লেগে একটা ট্রাই করবো, যদি লাইকে যায় তাহলে তো হইয়াই গেল।
তোমার বাপে তোরা ঢাকা শহরে ভার্সিটি হরালে টিয়া পয়সা দেয় না, হ্যাঁ বুঝি বিদেশ যালে টিয়া দিব কেন?
আরে বেটা, একবার যদি লাইকে যায় আব্বা তখন ঠিক এমবিএ করার লেগে টাকা দেবে না।
আর তোর এটা যদি একবার যদি লাগি যায়, আমি kabila বিদেশে তোর লগে এমনি করতে যাই যা।
তুই একবার ভাববে দেখ তো তুই কত লাকি। হ্যাঁ, মুই এত কষ্ট করে বিদেশ যাবো এমবিএ করতে, আর তুই টাকা দিয়ে এমনি যাবি করতে। আরে রে, তোর মতো যদি মুই লাকি হইতাম তাইলে,
তাহলে কি
লাকি হইলে তাইলে
আজকা দেখে ইমোশনাল হয়ে যাচ্ছে কি এরকমের। হ্যাঁ অন্ত বিদেশ যাওয়ার কাহিনীটা কি যা তুই আরে কিচ্ছু করি না আজকে, তুই পাসপোর্ট আছে ফিল আপ করে লাইতেছিস বন্ধু।
আবার দেখিস না।
হ্যাঁ
আরে রাখ বেটা, চেষ্টা করতেছি।
কি খল লগে কি সেটিং হয়ে গেছে কেন? আর তোলা তুই ভিতরে বিয়ে শাদী করে গেলেছিস, ইয়ালা হানিমুন যাবি কেন?
আরে বেটা, উল্টা পাল্টা কথাবার্তা বলতেছ, ফর্মটা ফিল আপ করতে দে, ভুল হইয়ে যাইবে।
আমি বুঝি গেছি, আমি বুঝি গেছি রে, আমি শুধু হানিমুন করতে যাই রে। এটা সবাই কন লাগবে, দাঁড়া দাঁড়া কই আসি দাঁড়া।
আরে বেটা ধর কাবিলা হন না, পাশাপাশি মোর একটা সেই অফার দিছে।
মানে লোভ এটা সামলাইতে পারলি না কেন? টিয়ার কথা শুনলি নগদে খাড়াই যায়।
আরে বেটা আগে হন না তুই।
আমি তো বুঝছি পাশে তোর কি অফার দিব, হ্যাঁ তোর অফার দিব শুভ, আমি তোর আর কোম্পানির কিন্তু পার্টনার বানালাই, যা বক্সার বেচুম ফিফটি তোর ফিফটি আর লগা মডেল হয়ে যাবি, বাড়তি টিয়া কামাবি, এটাই তো
এ বেটা কথা না হইনি খালি ফটর ফটর করো। হ্যাঁ যা বেটা যা, তোরে বলবোই না যা।
কইছা যা।
একটা কথা বলতে চাইলাম, শেয়ার করতে চাইলাম, কথাই শুনতে চাস। তুই একটু চুপ করে শুনবি, মুই বলতে চাই বলি। শোন, পাশাপাশি বলে অফার দিছে বেটা। পাশাপাশি তো ব্যবসা সেই চলতে আছে বেটা, প্রতি মাসে চারশো পাঁচশো করে বক্সার সেল করতে আছে। তুই জানো এই মাসে আমার শেষ হয় না, এই রানিং মাসে পাঁচশো বক্সার অলরেডি সেল করে ফেলেছে। এখন এত হিসাব নিকাশ সে না রাখতে পারতেছে না, হালা ফালা তো হিসাবে কাঁচা, বুঝছ না? কোন দিক দিয়ে টাকা ঢুকতে আছে, কোন দিক দিয়ে টাকা বাইরেতে আছে, কোনো কিছু সে বুঝতে আছে না। এখন সে চাইতে আছে একটা হিসাব রক্ষক রাখতে আন্ডারওয়ার্ল্ডে, এর লেগে মরে চাকরি দিতে চাইতে আছে এবং দশ হাজার টাকা দেবে মাসে।
মানে তোর দিন এতই খারাপ চলে এলো, তুই পাশার কোম্পানিতে চাকরি করবি? পাশার কোম্পানিতে?
আরে সমস্যা কি বেটা, তুই এরকম করতে আসো কেন? হ্যাঁ, মোর তো বাইরে যাইতে হইতেছে না, অফিসে যাইতে হইতেছে না, ঘরে বইয়ে বইয়ে মুই তো এমনি বইয়ে বইয়ে পড়ালেখা করি, অঙ্ক করি, ওইটার পাশাপাশি বাসার হিসাব নিকাশ করে দেবো, বইয়ে বইয়ে দশ হাজার টাকা কামাবো। বোঝো বেটা, দশ হাজার টাকা মাসে।
তো আমিও তোর একটা চাকরি দিই, তুই যেতে গোসল করতে ঢুকবি আর কোথা কাপড় এখন ডলে দিস, আমি তোর মাসে এক হাজার টাকা না এক হাজার টাকা না দুই হাজার টাকা দিই, তুই আর বন্ধু মানুষ তোর এক হাজার টাকা বাড়াই দিও, বাথরুম করবি গোসলের ফাঁকে ফাঁকে টাকা কামাবি, সমস্যা কি আর?
এরো কি এক কসি গোনা রে, ফাঁসা কোম্পানিতে ঢুকার লগে লগে গেতার বং ধরিয়ে লাইছিস কেন? শুভ, তুই যে হেরুম একটা হোলা যে কিনা টাকার গন্ধ হাইলে নিজের কুত্তা কাপড় খুলে নিজের পর্যন্ত বেশি দিতে পারবি।
এ বেটা তুই বলো কি, হ্যাঁ তুই তোর বন্ধুরে কি মনে কর? হ্যাঁ নিজে তো বোঝো না, ঢাকাতে বইয়ে দাও আর নোয়াখালী থেকে তো আম্মা গরম গরম টাকা পাঠায়, এর লেগে টাহার মর্ম বোঝো না।
আর আম্মা যদি আনে টিয়া নাও হারাইতো, আমি জীবনে পাশা কোম্পানিতে চাকরি করলাম না। তুই পাশার এতদিনে ক্যারেক্টার এখন ভুলে গেছস, এত এতদিন ঘরের মধ্যে কি করছিস এখন সব ভুলি যাই। এত দুই দিন হয়েছে বক্সার বাচ্চা শুরু করছে, তুই তার কোম্পানিতে ঢুকে গেছো কেন?
এ বেটা বোঝবা বেটা, যে বেটা মাসে চারশো পাঁচশো করে সেল করতে আছে, দুই দিন পরে দেখবে চার হাজার পাঁচ হাজার করে সেল করতে আছে।
করক না, দেখি না কি হয়। তুইও চা এত কোনায় যায় সাসা। হ্যাঁ রে লোভ রে,
একটা কাজ করতে আছি কই অ্যাপ্রিসিয়েট করবি তা না বেটা, ছোট করে let down করে সাইডে দিবি।
এসব আসাল কাজে কাবিল অ্যাপ্রিশিয়েট করে না। এত বড় কোনো কাম লইতি তোরা আমি সাধুবাদ জানাইতাম।
বড় কাম তোমার কার কুত্তা কাপড় ধুইলে বড় কাম হয়ে যাইবে।
এটা অনেক ঠিক, এটা অনেক সম্মানিত কাম এটা।
পুরো মানে ডিমোটিভেটেড করার লেগে তুই ওস্তাদ বেটা।
অন ডিমোটিভেট করছি দেন কি করবি? চাকরিটা ছাড়িয়ে দে তাইলে। এটা এটা তো দিতি, সেটা তো ছাড়তি না।
আর বোকা ফাও ফাও দশ হাজার টাকা কামাবো, গায়ে লাগে না, চাকরি চাইতে দেবো।
আমার সমস্যা কি? তোমার মধ্যে যদি নিজেকে পার্সোনালিটি না থাকে, তোমার এটা খাওয়াই দিব নি। এটা
মগর নিজে কর ভাই ব্রাদার এক লগে থাকি, তার লেগে কাজ করলে প্রবলেমটা
অন বাই বেড়াদার হয়ে গেছে কেন? পাশের এত দিনের কর্মকাণ্ড এখন সব ভুলে গেছিস। এতে যদি মানুষ হইতো, এত তো এতার হাবুরে সবার আগে টাইমতো, টাইমছে এতে।
হাবুরে টানবে কা? হ্যাঁ হাবু কিছু বোঝে? হাবু হিসাব নিকাশে বোঝে?
ইগা বুঝুক বা না বুঝুক, ইগার উচিত আছে ইগার আত্মীয়ের আগে টান, ইগা দান্দাবাজি এলে তোর আগে টাইমছে।
হয়েছে মোর কাম মনে করতে।
কর কর কর, তোর কাম তুই কর।
এই কিসে, এই কিসে কথা কস না কেন? বাইস্তা তোর তো সাহস কম না, আমার সামনে সিগারেট ধরাইছস।
আপনি এত তেরিং বেরিং করেন কিনলে, বেশি তেরিং বেরিং করলে একদম দিও। অন গা যায় এই বাসার মধ্যে একটা ভিডিও আছে, এটা কিন্তু নেটে ছাড়ি দিও। আপনি যে আপনি জুয়া খেলে এক হাজার টাকা লই গেছেন, এটা এখন দেন
তোরে এক হাজার টাকা না, তোরে পাঁচ হাজার টাকা দেবো, তুই গিয়া কাবিলি থেকে মোবাইলটা লিয়ে ভিডিওটা ডিলিট করে দে।
একদম ন।
তোরে দশ হাজার টাকা দিব, যা।
আপনি আরে এক লাখ টাকা দিলেও আমি ভিডিও ডিলিট করতাম একদম না। আতুন যে এক হাজার টাকা লই গেছেন আপনি, এ টাকা দেন।
আরে তুই তো জুয়া খেলে আমার কাছে হারছস, ওই টাকা তোরে আমি কেন দিব?
জুয়া খেলা তো অবৈধ, অবৈধ টাকা লই গেছেন আপনি আতুন, আর টাকা দিবেন অঙ্গা কি দিতেন না? ভিডিওটা ছাড়ি দিই অমনি বাসার যাই, অঙ্গা দেন টিয়া।
এখন টিয়া নাই, কালকে যা।
ঠিক আছে, কালকে যদি এটা এখন না দেন কিন্তু নগদ ভিডিওটা ছাড়ি দিও, এসব কিন্তু আর কিছু করতে থাকতেন না আপনি।
বিসমিল্লাহ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।